তো আমাদের বান্ধবীরা এখনো রেডি হয়নি, রান্না বান্না করে কষ্ট হয়ে গেছে বলে এখনো সাজছে।
শোনো, আমি রান্না বান্না করেছি বলে আমার লেট হয়েছে, নাহলে আমার লেট হতো না।
ঘড়ি কই ঘড়ি? হ্যাঁ, আর আমরা হতো না। আর এই যে আমাদের বিয়ের কোণে, বিয়ের কোণে কি করছে এখন?
ঢং করছে।
আর এই অর্ধ সাজা সেজে এসছে, আর এসে কল অ্যাটেন্ড করতে ব্যস্ত আমাদের বিজি মানুষ, কেক মেকার।
বিজি মানুষ।
আর এই যে সাজতে ব্যস্ত। নাও নাও তাড়াতাড়ি সেজে নাও।
আমার পিয়ার এই হাড়ের এই
সো ফাইনালি রেডি আমাদের রাঁধুনি। আর এই যে এক, আর যে বিয়ের কোণে, আজ
রাখা। হাই।
বিয়ে করি না কিরকম করে বসে রয়েছে রে।
বিয়ের কোণে কত সুন্দর লাল টুকটুকে শাড়ি পরে বসে আছে, গ্ল্যামার দেখো।
দাঁড়া দাঁড়া, ওর পাশে আমি বসি। এই যে আমার
গ্ল্যামার দেখাচ্ছে, কালো কালো করে।
আর এই আমার,
বান্ধবী।
শ্বশুরি লাগছে, শ্বশুরি লাগছে।
তো আমরা এবার কোথায় যাবো? এবার আমরা গোছাবো তো নাকি? এবার আমরা গোছাবো।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল,
এখনো ইনি সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে।
সরিয়া।
নাও চলো।
আর ফুল কুচাবো? মিমি, আর ফুল লাগবে?
হুম, হ্যাঁ, আর একটু লাগবে। কেকের সাইডটাই দেবো না।
আমার মার পিয়াজে কি গল্প করতেছে।
সাংসারিক।
বল প্রিয়া, তুই কিন্তু আইবুড়ো ভাত খেতে এসেছিস।
এই যে আমাদের এই সাজাচ্ছে মিমি, তাকাও।
না না, মুখে বলা বলে আর কোথায় না, মুখে না বললেও হবে, ঠিক
ফুল গোছাবো তো আর ছড়াবি না।
ও আচ্ছা, সরি।
আছে?
Bye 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 bye.
তুই কথা এ করে দিস, কাট করে দিস.
হ্যাঁ হ্যাঁ, আমার মুখে বলে করা কি দিয়া বলে ফেলেছে তার ঠিক নেই, কোথায় কি বলেছে এখন তখন সারা পুলিশে তুলবে আবার।
এই থাক, ঠিক আছে? কেকটা বসালে ঠিক হয়ে যাবে।
আনছে। তাকাও মিমি।
কেকটা নিয়ে আসি, দাঁড়া কেক নিয়ে আসি।
মিমির তোলা হয়ে গেছে, বন্ধ কর।
আচ্ছা, ডেকোরেশনটা আগে করে নেই, তারপরে কেক নিয়ে আসি। আচ্ছা, একদিক দিয়ে লাল, আয়
বলছি আয়,
এই আয়।
ডান দিক থেকে না?
হ্যাঁ হ্যাঁ, ডান দিক থেকে আয়।
ডান দিক থেকে।
এগিয়ে আয়। বাপরে,
আয় আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়।
বস গিয়ে বস।
ওর সাথে আমরা একটু দাঁড়িয়ে পড়ি, ও ভিডিওতে হয়ে যায়। নে, অফ করে, এটা অফ করবে?
না না না,
আচ্ছা, ও বসবে। এবার তুই দাঁড়া দাঁড়া, তুই এই দিক।
ওর ঘুরে আয়, তুই ঘুরে আয়, ওর ঘুরে
আচ্ছা,
যা গিয়ে বস।
এবার একটু ঝাঁটাটা এনে দে।
বস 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 বস।
আস্তে দাঁড়া, এবার বসতে দাঁড়া,
একটু পোজ দে এ ভাই, পোজ দে, পোজ দে, এরম করে দে, এরম।
পোজ কি করে দেবো ভাই?
দাঁড়া।
আর একটু এগিয়ে দিলে আমরা ভালো করতাম।
না ঠিক আছে, অসুবিধা
একটু বেগে
অসুবিধা ভাই, তাকাবি আর তাকা।
হাত দিয়ে কোথাও
দিয়ে পারবো।
এই
দাঁড়া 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 দাঁড়া, এদিক দিয়ে ওদিক দিয়ে দুটো
সাইডে ঠিক আছে তো ভাই? আমি কিছু বুঝতে পারছি না কিন্তু।
পরে ঝাড় দিলে মিটে।
পট পট করে ফাটবে।
সেফটি পিন তাহলে
ভাতটা কি এখান থেকে ভেঙে গেছে না
হ্যাঁ,
পিয়া টাকা
ওরকম করে দিয়েছিস? ভেঙে গেছে ভাই, সরি। হাওয়ায়।
কি রে?
ভাত ভেঙে গেছে।
ঠিক আছে,
এই কোথায় ফেল?
হবে, ভিডিও হবে এবং
ভাতটা তখন হেব্বি বসেছিল,
ফটো ফটো বেশি করে চেপে দিতে হয়। শোন, এটা একটা ভিডিও করে নিচ্ছি, তারপরে তুই একটা তো ধরে রাখবি, জাস্ট ছবি তুলবো।
চেপে ভালো বসেছিল, তারপরে হাওয়াতেই গেছে।
হ্যাঁ,
কলা দেবো।
বেগুনটা বাদে দিস হ্যাঁ।
ভিডিও।
এই একটা
ভালো করে খাও। হায় হায়, আমি তোর গায়ে হলুদটা মিস।
মিষ্টি এ বললো আয় তুই
পিয়া এক্সপ্রেশনটা নষ্ট। আমাদের ফটো তুলতে ব্যস্ত।
একটা বন্ধ কর তো পিয়া। এই ফটোটা যা এসছে না,
যে সুন্দর একটা কেক বানিয়েছে আমাদের মিমি, পিয়ার আইবুড়ো ভাত লেখা আছে, আর
দেখা, দেখা।
ভালো এসছে না?
পিয়া সবকিছু শেষ আমাদের ফটো তোলা
এই ধরুন একটা ফটো তোল।
এই আমার ফটো তুলে নিয়ে এরা।
মোটামুটি।
এই আমার
এবার আমরা
এই তো পল্লবী ফোনে তোলা হয়নি একটা।
আমরা খাওয়া দাওয়া শুরু করব।
এই কেক রাখ, এমনি তুলে দিই।
এই যে ফটো এখনো তুলেই যাচ্ছে, 3টে বাজে বেলা, ওর খিদে লেগে গেছে।
ভাই আবার খিদে পাচ্ছে, এবার আবার খিচড়ি বেরিয়ে যাবে। এইসব উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই কি হচ্ছে কোনো ব্যাপার। আইবুড়ো ভাতে বিয়ের কোণে নিজেই পরিষ্কার করতে লেগে গেছে সঙ্গে, যে খাওয়ার আগে পাকা চালানোর জন্য আমরা সব ফুল পরিষ্কার করছি।
এই মিমি, তুই ওইখানটা আমার একটা ছবি তোল। এই লাইটটা অফ করে স্ক্যানারে।
ভাই কি করে পারিস ভাই এগুলো, আমি না পারি না।
আইবুড়ো ভাতে
তো স্কুটার চলে আসছে এই সাইডেই
মোটা মোটা লাগছে।
কেমন ফিলিংস হচ্ছে বিয়ের কোণে?
ঘুরে বাজে
কেন বিয়ে গিয়ে আসছে?
টেনশন হোক পর্দা পিছনটাই মানে এই ঠিক আছে কাটছি।
কিসের টেনশন, আমরা আছি তো, না পারলে আমরা যাব। হ্যাঁ হ্যাঁ কাটো।
এই আমাদের bride to be, would be bride,
ইয়ে আমাদের bride to be, মিষ্টি ব্রাইড।
Thank you ভাই।
আমাদের মিষ্টি ব্রাইড।
ইয়ে।
হাততালি। আমাদের bride to be, would be bride, আমাদের মিষ্টি ব্রাইড। হাততালি, সবার হাততালি দেখছো না, সবাই ক্লান্ত।